Hello friends, welcome to my YouTube channel.
Spoken English, ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব। তো চলো শুরু করা যাক, let's start.
কাউকে কখনোই ভরসা করো না। ইংলিশে আমরা বলবো never trust anybody. Never trust anybody মানে কাউকে কখনোই ভরসা করো না। পরের সেন্টেন্সটা দেখে নেব। তুমি কেন আমাকে সবসময় ফোন করো? In English, why do you always call me? Why do you always call me মানে তুমি কেন আমাকে সবসময় ফোন করো। নেক্সট সেন্টেন্স, এটা কতদিন আগে ঘটেছিল? In English, how long ago did it happen? How long ago did it happen মানে এটা কতদিন আগে ঘটেছিল। পরের সেন্টেন্সটা দেখে নিই। বছর দুয়েক আগে। English, a couple of years ago. A couple of years ago মানে বছর দুয়েক আগে। নেক্সট সেন্টেন্স, তোমার ফোন সবসময় ব্যস্ত থাকে। In English, your phone is always busy. Your phone is always busy মানে তোমার ফোন সবসময় ব্যস্ত থাকে। এটাই যদি আমি জিজ্ঞাসা করি যে কেন তোমার ফোন সবসময় ব্যস্ত থাকে, তখন সেন্টেন্সটা হবে why is your phone always busy? Why is your phone always busy মানে কেন তোমার ফোন সবসময় ব্যস্ত থাকে। নেক্সট সেন্টেন্স, আমাকে দেখে ভয় পেও না। In English, don't be afraid to see me. Don't be afraid to see me মানে আমাকে দেখে ভয় পেও না। পরেরটা দেখে নিই। আমি এটার জন্য আর অপেক্ষা করতে পারবো না। ইংলিশে আমরা বলবো I can't wait for it anymore. I can't wait for it anymore মানে আমি এটার জন্য আর অপেক্ষা করতে পারবো না। নেক্সট সেন্টেন্স, আমি এটা এভাবে ভাবি না। In English, I don't think so. I don't think so মানে আমি এটা এভাবে ভাবি না। পরের সেন্টেন্সটা দেখে নিই। এইসব বাহানা দিও না। ইংলিশে আমরা বলবো don't make such excuses. Don't make such excuses মানে এইসব বাহানা দিও না। এক্সকিউজেস বাহানা। নেক্সট সেন্টেন্স, আমার এটা সহজ মনে হয় না। In English, I don't think it's easy. I don't think it's easy মানে আমার এটা সহজ মনে হয় না। বা আমরা এভাবে বলতে পারি I don't find it easy. I don't find it easy মানে আমার এটা সহজ মনে হয় না। পরেরটা দেখে নিই। আমার এটা কঠিন মনে হয়েছে। ইংলিশে আমরা বলবো I find it difficult. I find it difficult মানে আমার এটা কঠিন মনে হয়েছে। নেক্সট সেন্টেন্স, আমার পেট ভরে গেছে, আমি আর খেতে পারবো না। ইংলিশে আমরা কীভাবে বলবো? I am done, I can't eat more. আমার পেট ভরে গেছে, I am done, আমি আর খেতে পারবো না, I can't eat more. Next sentence, এইভাবেই আমি বিষয়টাকে দেখি। In English, that's the way I see it. That's the way I see it, মানে এইভাবেই আমি বিষয়টাকে দেখি। পরের সেন্টেন্সটা দেখে নিই। আমি তোমাকে ছাড়বো না। ইংলিশে আমরা বলবো I will not spare you. I will not spare you, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। নেক্সট সেন্টেন্স, আসলে বিষয়টা হলো আমার খাওয়ার মন নেই। ইংলিশে আমরা বলবো actually the thing is that I don't feel like eating. আসলে বিষয়টা হলো, actually the thing is that আমার খাওয়ার মন নেই, I don't feel like eating. Next sentence, তুমি আমার কাছে খুব প্রিয়। ইংলিশে আমরা বলবো you are very dear to me. You are very dear to me, মানে তুমি আমার কাছে খুব প্রিয়। পরের সেন্টেন্সটা দেখে নিই। এটা এতটাই সহজ যে একটা বাচ্চাও এটা করতে পারবে। ইংলিশে কিভাবে বলবো? It's so easy that even a child can do it. এটা এতটাই সহজ, it's so easy that যে একটা বাচ্চাও এটা করতে পারবে, even a child can do it. Next sentence, একই বিষয় আবার টেনে আনছো কেন? In English, why are you dragging the same topic? Why are you dragging the same topic? Dragging মানে টেনে আনা, একই বিষয় আবার টেনে আনছো কেন? নেক্সট সেন্টেন্স, এটা খুব কঠিন কাজ। ইংলিশে আমরা বলবো it's a very difficult work. It's a very difficult work, মানে এটা খুব কঠিন কাজ। পরের সেন্টেন্সটা দেখে নেব। বোকা বোকা কথা বলছো। You are talking nonsense. You are talking nonsense, মানে বোকা বোকা কথা বলছো। আবার যদি আমরা এরকম ভাবে বলি যে বোকার মতন কথা বলছো, তখন ইংলিশটা বলবো you are talking like a stupid or you are talking like a nonsense, মানে বোকার মতন কথা বলছো। পরের সেন্টেন্সটাতে দেখে নিই। আমার ধৈর্যের পরীক্ষা করো না। ইংলিশে আমরা বলবো don't try my patience. Don't try my patience, আমার ধৈর্যের পরীক্ষা করো না। পেশেন্স মানে ধৈর্য।
Hello Friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.